হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার তাই আমি একটু বেশি ঘুমিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন সাড়ে নয়টারও বেশি বেজে গেছে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, তারপর আমি চলে গেলাম আমার রান্নার জায়গায়। আমি আসলে সকালবেলা ব্রেকফাস্ট করতে আমার একদমই ভালো লাগে না, আমি বেশিরভাগ দিনই সকালে ব্রেকফাস্ট করি না। তো আমি চলে গেছিলাম রান্নার জায়গায় রান্না করার জন্য। এই যে আমি এখানে লাল শাকগুলো খুব ভালোভাবে বেছে রেখেছিলাম। তারপর বাজার থেকে দেখি আবার ওই যে সবজিগুলো নিয়ে আসছে আমার শ্বশুর। তারপর এগুলো আজকে আর রান্না করব না, তাই ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এখানে আমি পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছিলাম, কারণ আজকে যেহেতু বৃষ্টির দিন তাই ভাবলাম খিচুড়ি রান্না করে নেই। তো এখানে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে এখানে পাতিলের মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে মশলা টশলা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, যাতে কাঁচা ঘ্রাণটা না আসে। তো এভাবে অনেকক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। এই যে গাইস দেখতেই পাচ্ছেন আমি এখানে মাংস দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেকটা তেল তেল উঠে গেছে মাংসর মধ্যে। তারপর এখানে আমি আগে থেকে চালগুলো ধুয়ে রেখেছিলাম, চালগুলো এই মাংসর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেলে তারপরে এই যে এখানে পরিমাণ মতো পানি আমি দিয়ে নিলাম। পানি দেওয়া হয়ে গেলে সেই সাথে আমি অপর পাশে চুলার মধ্যে একটা নুডলস রান্না করছিলাম, কারণ আমার ছেলে সকালবেলা নুডলস খাবে বলছিল। আবার সে বলছিল ডিম ছাড়া নাকি নুডলস রান্না করতে আমাকে। বলেন গাইস, ডিম ছাড়া কি নুডলস রান্না করলে এটা কি খেয়ে কোনো লাভ আছে বলেন? তারপরে বলছে যেহেতু এর জন্য রান্না করে দিলাম। তো আমার রান্না বান্না শেষ। তারপর চুলা টুলা আমি পরিষ্কার করে এই যে দেখতেই পাচ্ছেন শাওয়ার টাওয়ার নিয়ে আমরা খেতে বসে পড়লাম এই যে। তারপর খাওয়া দাওয়া শেষ, এখন রেস্টের পালা। তো আমি এই যে আমার ছেলে এখানে কার্টুন দেখতেছিল, তাই আমি ওর সাথে সাথে দেখতেছিলাম। আসলে এই কার্টুনগুলো অনেক সুন্দর, আমিও মাঝে মাঝে দেখি, অনেক শিক্ষণীয় কিছু থাকে এই কার্টুনগুলোর মধ্যে। তো বিকেলবেলায় এই যে সে নাকি দোকানে যাবে, তাই আমি আর ও দোকানে চলে গেলাম। তারপর সে এখন কি খাবে ভেবেই পাচ্ছিল না। শেষ পর্যন্ত একটা ললিপপ নিয়ে আসলো দোকান থেকে। এই যে সামান্য একটা ললিপপে সে তো অনেক বেশি খুশি। তো আবার এই যে সন্ধ্যাবেলা নাস্তা বানানোর পালা, তাই আমি আজকে আবার সন্ধ্যাবেলা তেমন কোনো নাস্তার ব্যবস্থা করিনি। সবাই এই যে দুধ আর পাউরুটি খেয়েছে, তো আমিও খেয়ে নিলাম।
তো তারপরে এদিকে দেখি আমার আতিফ পাখিটা লেখাপড়া শুরু করে দিয়েছে। তার নাকি লেখাপড়া করতে খুব বেশি ভালো লাগে মাশাল্লাহ। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।